আজকে আমরা এই ভিডিওতে top fifty most repeated preposition practice করব। যদি তুমি একজন কম্পিটিটিভ এক্সামের অ্যাসপিরেন্ট হয়ে থাকো তাহলে তোমরা এই ক্লাসটি মিস করো না। চলো আমরা চলে যাচ্ছি আজকে প্রথম প্রশ্নে, Cheese is made dash milk, এবং দুই নম্বর কি রয়েছে, the table is made dash wood. এবার দুই জায়গাতেই মেড রয়েছে, তাহলে দুই জায়গাতে কি আমরা একই প্রিপোজিশন ইউজ করব? একদমই না। দেখো এখানে দেখতে পাচ্ছি চিজ মিল্ক থেকে তৈরি হচ্ছে, কিন্তু এখানে তোমরা মনে রাখবে যদি কোনো একটা জিনিস নতুন জিনিসের রূপান্তরিত হওয়ার পর তার যে প্রাথমিক গুণ বা রূপের পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে আমরা ইউজ করব ফ্রম। তাহলে এখানে যে প্রিপোজিশনটা আমরা ইউজ করব সেটা হচ্ছে ফ্রম। দেখো চিজ মিল্ক থেকে তৈরি হচ্ছে কিন্তু তার গুণ বা রূপটা পরিবর্তন হয়ে যাচ্ছে। আর টেবিল দেখো কাঠ থেকে তৈরি হচ্ছে, তাহলে কি কাঠটা কি চেঞ্জ হয়ে যাচ্ছে? কাঠটা তো কাঠই থাকছে। তাহলে এখানে আমরা যেটা ইউজ করবো সেটা হচ্ছে অফ। যদি পরিবর্তন হয়ে যায় সেক্ষেত্রে ফ্রম, মেড ফ্রম, এবং যদি পরিবর্তন না হয় অর্থাৎ অপরিবর্তিত থাকে সেক্ষেত্রে আমরা ইউজ করব preposition of. He deals dash garments এবং I can not deal with you. এবার দুই জায়গাতে ডিল রয়েছে। দেখো যদি কোনো জায়গাতে তোমরা ব্যবসার মানে খুঁজে পাও তাহলে তোমরা ইউজ করবো ইন, এবং যদি কারোর সঙ্গে ডিল অর্থাৎ মোকাবিলা বা কারোর সঙ্গে কনফ্রন্ট করা অর্থ বোঝায় সেক্ষেত্রে তোমরা ইউজ করবে উইথ। ওকে, তাহলে ব্যবসা অর্থ বোঝালে ইন, এবং যদি কারোর সঙ্গে মোকাবিলা বা ফেস টু ফেস যে কনফ্রন্ট হওয়া সেটা বোঝায় সেক্ষেত্রে হয়ে যাবে উইথ। অ্যামফিবিয়ান মানে উভচর, অ্যামফিবিয়ান ডিফার ড্যাশ রেপটাইল। এবার এখানে তোমরা কি করে বুঝবে? দেখো যদি কোনো একটা জিনিস পার্থক্য হয় বা ভিন্ন হয়, দেখো পার্থক্য হলে আমরা কোন প্রিপোজিশন ইউজ করব এবং ভিন্ন হলে কোন প্রিপোজিশন ইউজ করব। দেখো এখানে ডিফার মানে কি? আলাদা হওয়া বা ভিন্ন হওয়া। আলাদা হওয়া বোঝালে তোমরা ইউজ করবে ফ্রম। দেখো অ্যামফিবিয়ান মানে হচ্ছে উভচররা সরীসৃপ থেকে আলাদা হয়, তাহলে ফ্রম, ডিফার ফ্রম। আর এখানে দেখো I differ dash the authority on this point. এবার অথরিটির যে পয়েন্টটা রয়েছে তার থেকে আমার মতের পার্থক্য রয়েছে। এখানে মতের যদি পার্থক্য থাকে সেক্ষেত্রে তোমরা ইউজ করবে উইথ। মতের পার্থক্য উইথ, এবং যদি আলাদা হয় বা ভিন্ন হয় সেক্ষেত্রে আমরা ইউজ করবো differ from. Okay, you can depend on me. Okay, you can not depend solely on this book. My coming depends dash whether I get a ticket to Calcutta not. আমার আশাটা নির্ভর করছে যদি আমি টিকিট পাই কলকাতার তাহলে, নয়তো যাব না। তাহলে কন্ডিশনাল হলে যদি তোমরা কন্ডিশনাল দেখো, কন্ডিশনাল, সেক্ষেত্রে তোমরা ইউজ করবে আপন। তাহলে এখানে হয়ে যাবে আপন। বুঝতে পারলে? He is the best student of my class. Next, দেখো, Delhi is the best city in India. The exam will start on Monday. Smoking is injurious to health. Open your book at page forty. He died, যদি কেউ কোনো ডিজিজে মারা যায় বা রোগে মারা যায়, সেক্ষেত্রে তোমরা যে প্রিপোজিশনটা ইউজ করবে সেটা হচ্ছে of. He died of cancer, he died of hunger, he died in harness. এবার তোমরা এখানে হার্নেসের মানে কি বলো তো? যদি কেউ কোনো কর্মরত অবস্থায় থাকে সেটা হচ্ছে হার্নেস। ওকে, আমরা বলতে পারি এখানে to continue till the end. Okay, শেষ পর্যন্ত চেষ্টা করতে গিয়ে সে মারা গেল, die in harness. He was killed in an accident. Okay, যদি এখানে ডাই থাকতো, ডাই কেউ যদি কোনো অ্যাক্সিডেন্টে মারা সেক্ষেত্রে হবে ডাই বাই বা ডাইড বাই। ওকে, এটা আবার মাথায় রাখবে, ডাইড বাই অ্যাক্সিডেন্ট। এবার দেখো, he could not succeed despite, ডেসপাইটের সঙ্গে কোনো প্রিপোজিশন হয় না, despite working hard. In spite, ইনস্পাইটের সঙ্গে তোমাদের প্রিপোজিশন হয়ে যায় fixed preposition of. In spite of working hard he failed. We are waiting for the result. The result is being awaited, awaited এর সঙ্গে এখানে কোনো প্রিপোজিশন হবে না। I can not part, এখানে হয়ে যাবে from my parent. The miserly merchant could not part, এখানে হয়ে যাবে উইথ his মানি। কেন এরকম হচ্ছে বলো? দেখো এখানে পার্ট উইথ হচ্ছে, এখানে পার্ট ফ্রম হচ্ছে। দেখো কি বলেছে, I can not part from my parent, মানে আমি আমার প্যারেন্টের থেকে, প্যারেন্টসদের থেকে আলাদা হতে পারবো না, বা পৃথক হওয়া বলতে পারি আমরা, পৃথক হওয়া। পৃথক হওয়া অর্থ বোঝালে তোমরা ফ্রম ইউজ করবে, এবং যদি ছেড়ে যাওয়া অর্থ বোঝায়, ছেড়ে যাওয়া, সেক্ষেত্রে তোমরা ইউজ করবে উইথ। দেখো মায়াটা বলে দিচ্ছে I can not part from my parent, আমি আমার বাবা মার থেকে পৃথক হতে পারবো না। এবং দ্য মিজারলি, মিজারলি মানে কৃপণ, কৃপণ মার্চেন্ট মানে ব্যবসায়ী বা বণিক, could not part with his money, সে তার টাকা থেকে টাকা ছেড়ে যেতে পারছেন না। He sat dash me as the seat next to mine was vacant, এখানে সে আমার পাশে বসলো, পাশে বসা যদি অর্থ বোঝায় সেক্ষেত্রে তোমরা ইউজ করবে বিসাইড।
B E S I D, খুব ভালো করে দেখবে। আর এখানে দেখো dash being a coward he is fickle minded too, এখানে হয়ে যাবে বিসাইডস। এখানে শুধুমাত্র পার্থক্যটা হয়ে যাচ্ছে একটা এসে, বিসাইডস মানে ছাড়াও, বিসাইডস বিং কাওয়ার্ড সে ভীতু হওয়া ছাড়াও he is fickle minded too, অর্থাৎ সে খুব অস্থির বা চঞ্চল মনের ব্যক্তিও বটে। ওকে, তাহলে যদি তোমরা ছাড়াও বোঝায় সেক্ষেত্রে বিসাইড ইউজ করবে, আর যদি পাশে বসা বোঝায় বা পাশে বোঝায় সেক্ষেত্রে তোমরা ইউজ করবে beside. Okay, I can cope, কোপের সঙ্গে কোপ উইথ হয়, এখানে কোনো প্রিপোজিশনের দরকার নেই আর। I I can cope with any problem, cope with মানে হচ্ছে মোকাবিলা করা। Okay, there is no cooperation, এবার এখানে তোমরা কোন প্রিপোজিশন ইউজ করবে? দেখো কোঅপারেশন ড্যাশ স্টুডেন্টস, এখানে ভালো করে দেখো স্টুডেন্টস যদি মোর দ্যান টু হয় সেক্ষেত্রে তোমরা ইউজ করবে among, A M O N G. আর এখানে দেখো এখানে কি বললাম, more than two, more than two sense বোঝায় সেক্ষেত্রে তোমরা ইউজ করবে among. Bilateral talk will surely improve the relation dash Indian Pakistan, এখানে দুজন বোঝা যাচ্ছে, এবার দুজন বোঝালে তোমরা ইউজ করো between, B E T W double E N. Okay, দুজন বোঝালে বিটুইন, এখানে দুজন বা দুটি, দুটি বা দুজন বোঝালে তোমরা ইউজ করবে বিটুইন, এবং মোর দ্যান টু বোঝালে তোমরা ইউজ করবে among. The boy fell into the wall. Okay, next thirty one, দেখো thirty one, we were sitting dash classroom when the boys came the room. এবার দেখো এখানে তোমরা কি ইউজ করবে, দেখো এখানে তোমরা we are sitting in the classroom. Okay, তোমরা জানো যে থ্রি ডাইমেনশনাল থ্রি ডাইমেনশনাল থাকলে আমরা ইন ইউজ করি, রাইট? রুমের ভেতর বোঝাচ্ছে, তাহলে এখানে ইন ইউজ করবো আমরা classroom. All the student stood dash respectfully when the principal entered, এখানে একটা তোমাদের প্রিপোজিশন হবে এন্টার্ড ইনটু, এন্টার্ড এখানে হয়ে যাবে ইনটু। দেখো এখানে কি হবে স্টুড, এখানে হয়ে যাবে আপ, উঠে দাঁড়ালো। The architect entered, দেখো কোনো এগ্রিমেন্টের মধ্যে যদি প্রবেশ করা হয় সেক্ষেত্রে হয়ে যায় ইনটু, এন্টার্ড ইনটু, এগ্রিমেন্ট বোঝানো হয়েছে into, right? Then entered into an agreement with the conductor, okay, contractor, sorry contractor, okay. The bill was passed, এবার দেখো এখানে আমরা কোন প্রিপোজিশন ইউজ করবো, পাসড, এখানে হয়ে যাবে ইনটু, ইনটু প্যান্ডিমোনিয়াম। প্যান্ডিমোনিয়াম মানে আমরা বলতে পারি যে নয়েজ বা খুব কোলাহলের মধ্যে। ওকে, the lion jumped, এবার দেখো জাম্পড এখানে হয়ে যাবে আপন, Jumped upon the deer. Okay, next, put all the books on the table. On the table, এটা তোমরা জানো, টাচ করে থাকলে আমরা অন ইউজ করি, কোনো কিছুর উপরে টাচ করে থাকলে আমরা অন ইউজ করি। তাহলে টেবিলের উপরে রাখতে বলেছে টাচ করে। পুট অল the books, এবার দেখো এটা রিপিট হয়ে গেছে তাই না? আচ্ছা, এখানেও সেম অন হবে। Next, I told the truth, এবার দেখো এখানে কি হবে, to his face, to his face. Okay, thirty eight দেখো, you should learn it with, learn it word. দেখো এখানে আমরা কি ইউজ করবো, word for word, word for word. এবার দেখো ওয়ার্ড ফর ওয়ার্ড মানে হচ্ছে সেম ওয়ার্ড, সেম ওয়ার্ড বা সেম ভার্বাটিম, মানে এক্স্যাক্টলি যে ওয়ার্ডটা সেই ওয়ার্ডটাই, word for word. Okay, it is half past eight dash my watch, এখানে কিন্তু অ্যাট হবে না, এখানে যাবে বাই my watch. এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। নেক্সট দেখো, the king deprive the merchant of his belonging, তার যা ছিল তার থেকে তাকে আলাদা করে দিল। ওকে ওকে ডিপ্রাইভ মানে বঞ্চিত করা। China is dash the north of India, to যদি বাইরে হয় তাহলে আমরা টু ইউজ করবো। চায়না is ইন্ডিয়ার বাইরে তাহলে to. I sat dash the tree, I sat এখানে হবে ট্রি এর আমরা কিসে বসতে পারি, আন্ডারে, নিচে, under, under the tree dash a cemented platform, এখানে হবে on a cemented platform. Okay, প্ল্যাটফর্মের উপরে। I sat dash the shade of the tree, দেখো শেড রয়েছে ছায়া, ছায়ার উপরে আমরা চড়তে পারি না, ছায়ার মধ্যে আমরা থাকতে পারি। এখানে কিন্তু শেড রয়েছে, না হলে শুধু ট্রি থাকলে তো আমরা আন্ডার ইউজ করবো আমরা জানি, কিন্তু এখানে শেড রয়েছে তাহলে হয়ে যাবে ইন, ইন the shade. কোনো কারণে যদি ইন না থাকে সেক্ষেত্রে তোমরা অন ইউজ করতে পারো, বাট বেশি যে অ্যাপ্লিকেবল হবে, অ্যাপ্রোপ্রিয়েট হবে in. My watch is superior, superior inferior থাকলে তোমরা ফিক্সড প্রিপোজিশন টু বসাবে, superior yours, to yours. His dress is different, এবার দেখো ডিফারেন্টের সঙ্গে আমরা ইউজ করবো ফ্রম, ডিফারেন্ট ফ্রম মাইন, আমার থেকে আলাদা, তার ড্রেসটি আমার থেকে আলাদা। দেখো তারপরে forty seven, the matter will be looked, এবার দেখো লুকটের সঙ্গে এখানে হয়ে যাবে ইনটু, লুকড ইনটু মানে ভালো করে খতিয়ে দেখা, কি বললাম বলো, খতিয়ে দেখা, খতিয়ে দেখা, ওকে, খোঁজ খবর নিয়ে দেখা বা খতিয়ে দেখা। Forty eight, I will talk, এটা তোমরা তো ইউজ করোই, টক টু you later, এটা কমন একটা phrase, right? Forty nine, we had a talk, এখানে হয়ে যাবে with them, with them. Question number fifty, last question আজকে, প্লিজ লিসেন, এটাও তোমরা ইউজ করো কমন ফ্রেজ টু মি। তাহলে আজকে আমরা ফিফটি টপ প্রিপোজিশন প্র্যাকটিস করলাম। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবে, আর যারা আজকে পেজে নতুন রয়েছে অবশ্যই পেজটিকে ফলো করে দেবে, আর তোমরা যদি ইউটিউবে দেখছো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। চলো দেখা হবে নতুন ভিডিওর মাধ্যমে খুব শীঘ্রই। বাই।